দেখা যাইতেছে কি? ওকে, দেখা গেলে ভালো, না গেলেও ভালো। আমি আসলে পাহাড়ের উপর আছি। আমি আসলে পাহাড়ের সাথে জীবনের কি মিল, সেই একটা জিনিস আমার মাথায় আসলো আসলে উপরে উঠতে উঠতে। আমি পাহাড়টা দেখাইতে দেখাইতে সেটা বলি আর কি, ছোট্ট করে বলার চেষ্টা করব। বেসিক্যালি ত্রিউন ট্রেক নামে হিমাচলের ধর্মশালায় আমি একটা জায়গাতে আছি। তো এটা প্রায় 10,000 ফিটের মতন। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে উঠতে উঠতে। এটা হচ্ছে বেস, আরও কয়েকজন উঠছে। তো যেটা হচ্ছে ঘটনা, আমরা যেই জায়গাটাতে আজকে টেন্ট করছি সেটা হচ্ছে ওই যে দূরে দেখা যাইতেছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে বেসিক্যালি আমাদের টেন্ট। কিন্তু ওইখান থেকে এই জায়গাটা দেখলে মনে হয় কি, ইভেন আমি যখন জুম করতেছি আমি মনে হচ্ছে পুরো রাস্তাটা ফ্ল্যাট এবং খুব কাছেই। কিন্তু বেসিক্যালি ব্যাপারটা এরকম না। এই ওইখান থেকে দেখলে এরকম মনে হয় যে এই জায়গাটার মধ্যে খুব সহজেই রিচ করা যাবে। কিন্তু আমরা যখন নিচ থেকে উপরে দেখি বা আমরা যখন এটা সবসময় নর্মাল আর কি, যে নিচের মানুষজন যখন উপরের তলার মানুষজনদেরকে দেখে তাদের ভাবে আরে সে তো লাকি, সে তো উইরা যায় ওইখানে পড়ছে, কাইন্ড অফ একটা এরকম একটা বিহেভিয়ার থাকে। কিন্তু ব্যাপারটা এক্স্যাক্টলি তা না। এই যে এত উপরে আসলাম, দেখা মনে হচ্ছিল 20 মিনিট লাগবে, আমার আসতে 2 ঘন্টার মতন লাগছে। এবং এই এরকম যে স্নো ক্যাপ মাউন্টেন দেখতেছেন, এখানে কিন্তু প্রচুর ঠান্ডা এখন। এই ঠান্ডার মধ্যে আমার কিন্তু ঘাম বের হয়ে গেছে আর কি, শরীর দিয়ে ঘাম বের হয়েছে। সো তারপরেও কিন্তু আমি আলটিমেটলি উপরে আসছি। এবং উপরে আসার পরে আপনি যখন নিচের দিকে তাকাবেন বা চারপাশে দেখবেন, এটা এত সুন্দর, এত সুন্দর এবং এত ইন্টারেস্টিং লাগে, এত ভালো লাগে, যেটা বলার মতো না। তো যারা আসলে মনে করতেছেন যে তার দেওয়া হবে না, you are late, just don't lose your hope, keep trying, keep climbing, you will reach the top. That's it. But you have to keep climbing. It's never too late. You can't, don't stop. It's never too late.